আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আরেকটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে। নতুন কন্টেন্ট হলো এটা হচ্ছে যে পুরাতন একটা জিনিস যেটা আমরা সবসময় দেখাই, চুলাতে কালি পড়া। এটা হচ্ছে মেইন আমাদের চুলাতে প্রায় সময় সমস্যাটা হয়ে থাকে। যারা হচ্ছে আমাদের চ্যানেল এখন প্রথম দেখতেছেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আমরা আপনাদের জন্য সবসময় নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আপনাদের ভালোবাসা হচ্ছে লাইক, একটা সাবস্ক্রাইবই হচ্ছে আমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করে। আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আজকে যে জিনিসটা দেখাবো খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের প্রায় বাসাতে হয়ে থাকে চুলাতে কালি পড়া। কেন কালিটা পড়ে আমি জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বার্নারটা আমি করলাম, এই যে ময়লাটা হইলো, আমরা সবসময় চুলার উপরে বোর্ডের উপরে পরিষ্কার রাখি, কিন্তু ভিতরে কখনো পরিষ্কার করি না। যার কারণে হচ্ছে যে কিছুদিন পরে চুলা জ্বালানো বা ময়লাগুলো ফেলতে ফেলতে আমরা যখন জ্যাম হয়ে যায়, আমি জিনিসটা দেখানোর চেষ্টা করি। জিনিসটা এই বার্নারের মধ্যে যখন ময়লা হয়ে যায়, বার্নারটা তো নষ্ট হবেই, প্লাস হচ্ছে এই যে এই যে ময়লাগুলা ময়লাগুলা এখান থেকে বাহির হবে। ময়লাগুলো হওয়ার কারণে কালি হবে চুলাতে। এই একটা কারণ হচ্ছে যে আপনার বার্নার নষ্ট হয়ে গেলে, এই বার্নারটা নষ্ট হয়ে গেলে দেখেন ছিদ্র বড় হয়ে গেছে, এটাতে কিছুদিন পরে কালি হওয়া আর শোঁ শোঁ শব্দ করা শুরু করবে, আর প্লাস হচ্ছে যে কালিটা হবে। এই বার্নার নষ্ট হয়ে গেলে প্লাস এখানে চুলার এই যে বার্নারের ভিতরে যদি ময়লা হয় তাহলে হচ্ছে যে আপনার চুলাতে কালি হবে। একটা কারণ গেল। আর দ্বিতীয় কারণ যেটা বলবো, এটা হচ্ছে যে এই অ্যাডজাস্টের পিনটা, এটা চুলাতে নতুন চুলাতে হতে পারে, আবার পুরাতন চুলাতেও হতে পারে। এই যে অ্যাডজাস্টের পিনটা পজিশন থেকে যদি সরে যায় তাহলে হচ্ছে যে আপনার চুলাতে কালি হবে। এই দুইটা কারণ। তারপরে এটাতে আরেকটা কারণে কালি হয়, এটা হচ্ছে যে এই যে স্প্রিংটা, স্প্রিংটা অনেক সময় আগুন ব্যাক আসার কারণে বা দীর্ঘদিন ব্যবহার করার কারণে এই স্প্রিংটা লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে তখন হচ্ছে যে আপনার চুলাতে কালি হবে, প্লাস হচ্ছে নিচের দিকে আগুন আসবে, আগুনটা ব্যাক আসবে, প্লাস এই যে কেবল আছে কেবলটা পড়ে যেতে পারে, এই অটু পাথরটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে হচ্ছে যে এই স্প্রিংটা ঠিক আছে কিনা দেখবেন। স্প্রিংটা যদি লুজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখনও আপনার চুলাতে কালি হবে, প্লাস আগুন ব্যাক আসবে। এ হলো এ হচ্ছে যে দুইটা কারণ। আরেকটা কারণ যেটা বলবো, এটা হচ্ছে যে এই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা আমরা দীর্ঘদিন ইউজ করার পরে স্ট্যান্ডটা প্রায় সময় প্রায় চুলায় দেখা যায় এই জিনিসটা নষ্ট হয়ে যায়। এই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় আপনার চুলাতে, গাঁটটা যদি বড় হয়ে যায়, পড়ে গাঁটটা যদি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে যে আপনার চুলাতে কালি হবে। এই কালি হওয়ার বন্ধ করার উপায় হচ্ছে যে এই তিনটা জিনিসের থেকে কোনো একটা যদি আপনার চুলাতে হয়ে থাকে, অবশ্যই আপনার চুলাতে কালি হবে। এই কালিটা আপনার থেকে সমাধান করতে হবে। কালিটা হচ্ছে যে গ্যাসের চুলায় কালিটা হচ্ছে যে খুবই ডেঞ্জারাস একটা জিনিস, পাতিলের নিচে একেবারে কালো হয়ে যায়।
এটা যদি পরিষ্কার না করি তাহলে যে পাতিলটার অবস্থাও খারাপ হয়ে যায়, বাসা বাড়ির অবস্থাও খারাপ হয়ে যায়। সেজন্য আমরা সবসময় চুলাটা পরিষ্কার রাখার চেষ্টা করব। এখন চুলাটা কীভাবে পরিষ্কার করতে হয় জিনিসটা দেখাচ্ছি। বার্নারগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। এই বার্নারটা খুলে নিতে হবে। নেওয়ার পর এখানে যে কোনো একটা জিনিস দিয়ে বা সেফটা বা লোহার কোনো শিক দিয়ে এই যে বার্নারের এই যে ভিতরে এদিকে ভিতরে যে ছিদ্রগুলো আছে, এই যে ছিদ্রগুলা এখানে শিকটা ঢুকাই দিবেন এবং হচ্ছে যে ভালো করে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে হচ্ছে যে এই ময়লাগুলো বাইরে হয়ে যাবে, এই ময়লাটা বাইরে হয়ে যাবে, তাহলে হচ্ছে যে আপনার চুলাটা ওকে হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে এখন যখন এইভাবে জাড়া দিবেন, এটা নিয়ে নিয়ে হলো, এটা নিয়ে হলো, এই যে এই যে দেখেন ময়লা, কতগুলো ময়লা বাইরে হয়েছে। এখান থেকে আরও ময়লা বাইরে হবে, আমরা আমি দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা। এই যে এভাবে ভালো করে পরিষ্কার করতে হবে। এখানে যখন আপনি এই জিনিসগুলো পরিষ্কার করে দেবেন কিছুদিন পর পর, তাহলে হচ্ছে যে আপনার চুলায় আর কালি হবে না। আর উপরের এটাও পরিষ্কার করে দিতে পারেন। এটা যদি আপনি খোলা বাঁধা করেন, পরিষ্কার রাখেন, তাহলে হচ্ছে যে এই জিনিসটা আর আপনার চুলাতে কালি হবে না।
এই দেখেন,
এটাও সেমভাবে পরিষ্কার করবেন, সিঙ্গেল লাইন বার্নার। এই দেখেন এই ময়লাগুলা, এগুলা এখান থেকে বাইরে হয়েছে, কিন্তু এটা আমরা যেটা গ্যাস বাইর হয় জিনিসটা একেবারে ছোট একটা ছিদ্র, এই ছোট ছিদ্র থেকে গ্যাস বাইর হয়। এখানে যদি আপনি ময়লা ফেলেন, জ্যাম করে ফেলেন, তাহলে হচ্ছে আপনার চুলাতে অবশ্যই কালি হবে। সেই জন্য আপনাদের এই জন্য আমাদের কিছুদিন পর পর এই চুলাগুলো পরিষ্কার রাখতে হয়।
দেখেন কালি কতগুলো আছে ভিতরে।
আমরা চুলা পরিষ্কার রাখলে আপনার আপনাদের চুলাটাও লাস্টিং বেশি করবে, আর চুলাতে কালিও হবে না, আগুনের কালারটা নীল থাকবে, চুলা সুন্দর করে জ্বলবে। সেই জন্য চেষ্টা করবেন সবসময় চুলাটা পরিষ্কার রেখে সুন্দর করে পরিষ্কার করে চুলাটা ওয়াশ করে জ্বালানোর চেষ্টা করবেন, তাহলে লাস্টিংও বেশি করবে আর কালি হবে না। তাহলে আমি চুলাটা আপনাদেরকে জ্বালাই দেখাচ্ছি কিভাবে বার্নারটা আমরা ফিটিং করে নিব। ফিটিং করে নিয়ে এই তো বার্নারটা ফিটিং করে লাগাই নিব। তারপর হচ্ছে চুলাটা এখন জ্বালাই দেখব কালি হয় হয় কি না। কালি আপাতত হবে না, কারণ হচ্ছে আমরা জিনিসটা ওয়াশ করে দিলাম জন্য আর কালি হওয়ার সম্ভাবনা নাই। এখন চুলাটা জ্বালাবো। এই চুলার থেকে কতগুলো ময়লা বাইরে হয়েছে দেখেন, কতগুলো। এই যে ছোটো একটা ছিদ্রতে যেটা দিয়ে গ্যাস বাইর হয়, এই বার্নারে যদি এতগুলো ময়লা থাকে তাহলে তো অবশ্যই কালি হবে। দেখেন চুলা চুলাতে আর কালি হবে না, একেবারে ক্লিয়ার হয়ে গেছে, আগুনটা একেবারে নীল।
এই দেখেন দোনোটা চুলাই নীল জ্বলতেছে, এখানে আর কোনো ধরনের কালি হওয়ার সম্ভাবনা নাই। এতটুকুই আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। Thank you, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কত কোনো একটা নতুন ভিডিওতে নতুন একটা কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।